আমাদের দেশে মানুষ নানা সমস্যার সম্মুখীন হচ্ছে, বিশেষ করে গার্মেন্টসের সমস্যাটা। কিছুদিন পর পর এই সমস্যা আমাদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাদের বেতন নিয়ে বিভিন্ন আন্দোলন, অবরোধ প্রতিনিয়তই চলছে। জানি না এটা সমস্যা কতদিন থাকবে, সমস্যার সমাধান কবে হবে। বাংলাদেশের 60% লোক পোশাক শিল্পের নির্ভরশীল। আমাদের অর্থনীতির অবকাঠামো এই শিল্পের উপর নির্ভরশীল। তাই আমাদের এই শিল্পের গুরুত্বের সাথে কাজ করতে হবে। তাদের বেতন ভাতা সকল কিছু পরিশোধ করতে হবে, যেমন কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।